নমস্কার বন্ধুরা, আজ তোমাদের আবার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ তোমরা ভিডিওর শুরুতেই থাম্বনেল দেখে বুঝে ফেলেছ যে আজ আমি কি পাখির ছবি তুলেছি। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এক ভদ্রলোকের বাড়ি এই বাসরলতা গাছ আছে। সেই খবর পেয়ে আমি সেখানে যাই এবং কিছু পাখির ছবি তুলি। তাহলে চলো ভিডিওটা আমরা আজকে একটু সম্পূর্ণটা দেখি, আর শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে আমি কেমন পাখির ছবি পেলাম। আর তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, কি সুন্দর এই বাসরলতা গাছ এখানে রয়েছে। আমি তো ঢুকেই চারিদিকে পাখির আওয়াজ পাচ্ছি। বাড়ির গেটের সামনে এই অপূর্ব বাসরলতার দৃশ্য দেখে আমার তো মন সকালবেলায় খুব খুশি খুশি হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যেই এই দেখো sunbird কে দেখতে পেলাম। সুন্দর এরা ফুলের মধু খাওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি করছে। দেখো এই অপূর্ব দৃশ্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। পাখিগুলো কেমনভাবে কিভাবে ফুলের মধু খাচ্ছে তার কত সুন্দর দৃশ্য আমি তুলেছি, সেগুলোই তোমাদের সঙ্গে তাহলে ধীরে ধীরে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। প্রথমে এই ফিমেল পাখিটাই বারবার আসছিল এই ফুলের মধু খাওয়ার জন্য, বাসরলতা ফুলের। পরবর্তীতে বেশ কিছুটা সময় ওয়েট করার পর আমি কিন্তু মেল sunbird টাকেও কিন্তু পেলাম।
এবং তার সুন্দর ছবিও হয়েছে। দেখো এখানে কি সুন্দর ফিমেলটা হভারিং করছিল, আর এই দেখো মেল সানবার্ডটা এসে গেছে এবং কি সুন্দর অদ্ভুত সুন্দর হভারিং করে করে ফুলের মধু খাচ্ছিল। এটাই তো দেখতে ছুটে এসেছি। যাই হোক, বেশ ভালো সুন্দর ভিডিও হলো এবং স্টিল ছবিও বেশ ভালো হয়েছে। তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করি, দেখো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।